আপনারা তো টাকা দিয়েছেন ওখানে পঞ্চাশ লক্ষ, আমরা আলাদা বাজারে করবো, আমাদের টাকা নাই। রাত্রিবেলা তো নাচতে হবে ব্যান্ড পার্টি নিয়ে, টাকা দিবে কে? এটা পেপারে উঠেছে, আসার কথা নয়। একটা টিম বিজেপি অফিসে গেছে ডাক্তারদের, দিয়ে বলছে খরচ তুলছে না, আরে দিচ্ছি পাঠাচ্ছি। তারপরে কয়েকদিন পর দেখলাম পেপারে হিসাব উঠেছে, তাও ছেড়ে ছেড়ে পঞ্চাশ লাখ। কে দিল? বিজেপি। বিজেপি টাকা সাপ্লাই, আন্দোলন কর্তারা। শেষমেশ ডাক্তাররা দেখলো বিপদ, আমার সার্টিফিকেট যাবে শেষ হইয়া। সে এটা মমতা ব্যানার্জির হাতে, এটা বিজেপির হাতে নয়, সিপিএম এর হাতে নয়। মমতা ব্যানার্জি এত অমানুষ নয়। মমতা ব্যানার্জি বলেছে আমি কোন ডাক্তারের বিরুদ্ধে কোনো আইন প্রয়োগ করব না, অ্যাজমা প্রয়োগ করব না, না না করেনি, এখনো করেনি মমতা বন্দ্যোপাধ্যায়। মানবিক মুখ্যমন্ত্রী ভারতবর্ষে কেন, পৃথিবীতে নেই। পৃথিবীর ইউনিসেফ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি, বিভিন্ন প্রকল্প থেকে আরম্ভ করে, এবং সেরা মুখ্যমন্ত্রী তিনি পৃথিবী থেকে সেই সম্মানটা পেয়েছেন। আর ফাউ দালালগুলি, আমি মুখ্যমন্ত্রী হইব, নবান্ন অধিকার করব, নবান্ন নবান্ন। উনি একুশ তলায় বসেন মুখ্যমন্ত্রী, উঠতে পারি নাই সিঁড়ি দিয়া, এক একটা সিঁড়ি দিয়ে উঠতে উঠতে পা ভেঙে গেছে, অনেকগুলি পা ভেঙে গেছে। তাহলে মমতা ব্যানার্জি ওই জায়গাটায় পৌঁছাইতে পারে। কেউ কেউ অন্য কেউ হলে সুইসাইড করতো, ওদের তো লজ্জা নেই, লজ্জা নেই। এই যে আমাদের বিজেপির নেতা, নাম করা নেতা, তিনটা ফ্ল্যাট কলকাতায় আছে, মেদিনীপুরে বাড়ি, তিনটা ফ্ল্যাটে তিনটা সখী থাকে। সখী উনি যখন যাকে ইচ্ছা ব্যবহার করেন, ওনার দোষ নেই, উনি তো নায়ক। উনি হয়তো ভাবছে উত্তম কুমার দোষী নামের মধ্যে অনেককে অনেক কিছু করছে, আমি কেন পারবো না? উনি ভেবেছে আমি কোন দিক থেকে কম উত্তম কুমারের চেয়ে, সেই জন্য ওনার কোন সখীর অভাব নাই। মেদিনীপুর থেকে আরম্ভ করে কাশ্মীর পর্যন্ত কোনো সখীর অভাব নাই ওনার। ওনাকে বলে ব্যাচেলার, ব্যাচেলার। তাই সুশান্ত ঘোষ মন্ত্রী ছিল বামফ্রন্টের সিপিএম এর, তিনি বলছে আমাকে বেশি নাড়িও না, আলিমুদ্দিন স্ট্রিটে কে কার সঙ্গে রাত কাটিয়েছে আমার লিস্ট, কিন্তু লিস্ট আমার কাছে আছে। পরদিন থেকে চুপ সিপিএম, পরদিন থেকে চুপ, আর কথা বলা না। তাহলে এই হলো টোটাল রাজনৈতিক দলগুলির অবস্থা। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু সাধারণ মানুষের কাছে বিনীতভাবে জোরাত করে অনুরোধ করব। অনেক কথা অনেক আমাদের দলও হয়তো কোনো সময় বলতে পারে, মানুষ শেষ কথা। আপনারা সঠিকটা শুনবেন, সঠিক ব্যবস্থা নেবেন। সাধারণ মানুষের কাছে আমার এই আবেদন। আমি অন্যায় করলে আমার বিরুদ্ধে বিচার হোক, আমি নিজে চাই, সেটা মানুষের হাতে হোক বিচার। তাই এই অমানুষদের হাতে বিচার হইলে তো আমার আত্মার সদ্গতি হবে না। তো অমানুষ যে কটা মোমবাতি জ্বালাইতেছে সব কটা অমানুষ, এক এক চার সাতটা আটটা করে আছে যোগিনী ভগিনী, তারা মোমবাতি জ্বালাইতে আসে। আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। এই যে শান্তিপুরে যে একটা ছাপ্পান্ন বছরের বুড়ো, মানে ও কি খায় জানি না, একটা সার, ছাপ্পান্ন বছরের বুড়োর আবার কি থাকে বলুন তো? আমি ভেঙে বলতে পারছি না, আপনারা বুঝা নেন। তাতেও ছাড়ে নাই মেয়েটাকে, ওর গলায় দড়ি দিয়ে মরা উচিত। ও বলে মন্ডল সভাপতি, মন্ডল সভাপতি, ওকে বিশ্বের সভাপতি বানিয়ে দিই। বলে নারীর মর্যাদা হরণে এক নম্বর বিশ্বের সভাপতি মনোরঞ্জন হালদার। বিজেপি বেশি চমকিও না, সিপিএমকে বলছি বেশি চমকিও না, তোমাদের ঘষে ঘষে বাংলা থেকে তুলে দিয়েছে। দুইশো চুরানব্বইটার মধ্যে একটাও নাই সিপিএম, একটাও তোমার নাই, ঘষে ঘষে পাবলিক তুলে দিয়েছে তোমাদের। নমস্কার, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।